খাট দেখাচ্ছি, Shoe rack দেখাচ্ছি, Oven র্যাক দেখাচ্ছি, ওয়ার টেবিল দেখাচ্ছি, ডাইনিং টেবিল দেখাচ্ছি, গোল্ডেন কালারের খাটটা দেখেন।
খুবই চমৎকার ডিজাইন হয়েছে,
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, কানাডার বিনাদের তৈরি, হাইসা বিছনা, মাঝখানে দুইটা গোড়া থাকবে, সলিড মেগুনি, পনেরো থেকে বিশ বছর অনায়াসে ইউজ করতে পারবে।
ম্যাগনেট আছে,
ভিতরে বাইরে সব কিন্তু সেম ফিনিশিং, সেম কাজ, সেম কাজ।
সেম ফিনিশিং দেওয়া, পাঁচটা সেলফ আছে এবং একটা ড্রয়ার আছে, টোটাল চারটা ড্রয়ার।
জি, বড় সাইজের
খুব সুন্দর একটি Oven র্যাক ডিজাইনটা দেখেন, পাশের চমৎকার ছয় চেয়ার, কত সুন্দর এখানে কাজ করা হয়েছে, টোন ডিজাইন করা হয়েছে, ফাইবার গুলো দেখা যাচ্ছে এবং ডিজাইনটা দেখেন, হেড সাইড এবং লেগ সাইডের ডিজাইন কিন্তু সেম।
চার হাজার টাকা। এটা হচ্ছে ডাইনিং। হুম, দেখেন এটা হচ্ছে, দেখা এটা হচ্ছে, এটা হচ্ছে আমরা এটা করছি
ভাইরাল একটি ডাইনিং টেবিল, চমৎকার ভাবে কাজ করা হয়েছে।
এটা ডাইনিং, এই হাইসাগুলো সবগুলা কাঠের।
পায়াটা দেখেন অনেক সুন্দর করে করা হয়েছে, টেন মিলি খুবই স্ট্রং Glass থাকবে, কত স্পেস দিতেই পারছেন।
তো এখান দিয়ে পাঞ্জাবি টাঞ্জাবি রাখতে পারবে। এখানে একটা ড্রয়ার আছে।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি হোম ফার্নিচার এন্ড ডোরের কারখানায়। আমাদের সাথে আছে আমাদের প্রিয় নজরুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। নাইম ভাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাইয়া। এই ভিডিওতে কি দেখাবেন?
এই বেডটা আমি যাচ্ছি খাট দেখাচ্ছি, Shoe rack দেখাচ্ছি, Oven র্যাক দেখাচ্ছি, হ্যাঁ, ফোয়ার টেবিল দেখাচ্ছি, ডাইনিং টেবিল দেখাচ্ছি। ডিফারেন্ট কিছু আছে কমপ্লিট, কিছু ইনকমপ্লিট কাজ।
আচ্ছা, ভিডিও ডিটেইলসে যাওয়ার আগে ভাই আপনাদের এই কারখানায় আসার অ্যাড্রেসটা একটু বলে দেন।
ও আচ্ছা, যে এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের খুব কাছে হচ্ছে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং পাশে হচ্ছে ফায়দাবাদ চৌরাস্তা।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া। প্রথমে কি দেখাবেন?
প্রথমে দেখাবো একটা খাট দেখাবো। আর খাট দেখার আগে আমি আপনাকে একটা কথা বলি।
খুবই চমৎকার।
এটা হচ্ছে আমার এক পরিচিত সাজিদুল ভাইয়ের একটা অর্ডার, শিমুল ভাই, ওনার বাড়ি হচ্ছে ফিরোজপুর মঠবাড়িয়া, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, তো উনি আমার পরিচিত ভালো ভাই। তো ওনার দুইটা খাট, একটা ডাইনিং টেবিল, একটা Shoe rack, ঠিক এই কাজগুলো উনি চাচ্ছেন, হ্যাঁ বানিয়েছে।
এগুলো সব উনি সেট করে বানিয়ে নিয়েছে।
এই কাজগুলো চাচ্ছিলেন উনি মূলত গোল্ডেন কালারের, সেই হিসাবে এটা গোল্ডেন কালার করলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর খাটটা দেখেন, ওনার ওনার ডিজাইন অনুযায়ী, ওনার ডিজাইন অনুযায়ী খাটটা তৈরি করা, ঠিক আছে?
খুবই চমৎকার ডিজাইন হয়েছে,
হ্যাঁ, খাটটা তৈরি করা। আর খাটটা হচ্ছে আপনার পাঁচ ফিট ছয় ফিট বাই সাত ফিট, এটা কিং সাইজ।
কিং সাইজ, খুবই চমৎকার, খুবই সুন্দর।
এটা এটা ইচ্ছা করলে যে কোনো কাস্টমার, যে কোনো কালার, যে কোনো সাইজ, অর্থাৎ পাঁচ ফিট চার সাত ফিট, চার ফিট সাত ফিট, সিঙ্গেল, সেমি সেমি খাট, ঠিক আছে, বক্স খাট, যে কোনো খাট করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? হ্যাঁ, দেখেন আপনার হেড সাইড এবং লেগ সাইডের কালার কম্বিনেশন দেখেন।
হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ডিজাইন।
আর দেখেন এটা এখানে তিনটা জিনিস সলিড মেগুনি ইচ্ছা, যেমন হাইসা, হ্যাঁ, তারপরে বিছনা এবং মাঝখানে দুইটা গোড়া থাকবে, ঠিক আছে, যাতে এটা স্ট্রেংথ আপ থাকে ভালো।
আচ্ছা, এটার ভাইয়া গ্যারান্টি কত বছরের?
এটা দেখেন, এটা হচ্ছে কানাডিয়ান উকবিনাদের তৈরি করা, ঠিক আছে?
জি
হ্যাঁ, আপনাকে বলি, এটা যদি এটা গ্যারান্টি ইনশাল্লাহ কানাডিয়ান উকবিনিয়ার কোনো কারো কোনো প্রবলেম নাই। যখন কানাডিয়ান উকবিনার কথা বলি, অন্য বোর্ডটা কেউ ইউজ করে তখন যে প্রবলেম, সেটা যেই করুক, ঠিক আছে?
জি, আচ্ছা,
কানাডিয়ান উকবিনার আমরা একটা কাস্টমার সরাসরি পনেরো থেকে বিশ বছর অনায়াসে ইউজ করতে পারবে, অনায়াসে ইউজ করতে পারবে।
অনেক সুন্দর। আচ্ছা
আবার এটা কিন্তু ইচ্ছা করলে আপনার এমডিএফ দিয়ে করতে পারবেন, ইচ্ছা করলে উডটেক্স দিয়ে করতে পারবেন। বাজারে যেটা মার্কেটের দোকানে পাটা যেগুলো আছে অ্যাভেলেবেল উডটেক্সের মালটা আছে, যেগুলো খুবই আসলে নোংরা, ঠিক আছে?
আচ্ছা, বুঝতে পেরেছি।
যাই হোক, ওই কাজটা আমি করি না, উডটেক্সের মালে করে।
প্রাইসটা ভাই একটু বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে যে আমি কানাডিয়ান উকবিনা দিয়ে যেহেতু করা, ঠিক আছে? হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আপনার উনিশ হাজার টাকা টাকা।
উনিশ হাজার টাকায় ভিউয়ার সুন্দর এই খাটটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর আর নাইম ভাই, এটা যদি কেউ যদি আপনার এমডিএফ নেয় তাহলে সে এবার সে ষোলো হাজার টাকায় পাবে। আর যে কি হাজার টাকা কেউ যদি উডটেক্স দিয়ে নেয় তাহলে এটা সে বারো হাজার টাকা দিয়ে পাবে।
ষোলো হাজার টাকা, খুবই চমৎকার। এরপর ভাইয়া?
তা আমি সাজেস্ট করবো কেউ যাতে উডটেক্সটা ইউজ না করে।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া। এরপর ভাইয়া
এ দেখেন একটা Shoe rack আছে, Shoe rack আছে।
Shoe rack, খুবই চমৎকার একটি Shoe rack, গোল্ডেন কালারের।
ভাইজানের আমি প্রথমে বললাম ভাইজানের সব কাজগুলো হচ্ছে কিন্তু গোল্ডেন, এটা কিন্তু একটা কাস্টমারের। হ্যাঁ, এখানে যে খাট, ডাইনিং টেবিল, হ্যাঁ ওনার সব কাজ করবেন।
আচ্ছা জি,
এবং যে কোনো কাস্টমার এটা অনলাইন করতে পারবে, কাঠ কালার করতে পারবে, যার কালার কাস্টমাইজ করা যাবে, কালার চেঞ্জ করা যাবে, ডিজাইন কাস্টম ডিজাইন কাস্টমাইজ করতে পারবে, সাইজ কাস্টমাইজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
যে কোনো কিছু কাস্টমাইজ করতে পারবে সব কিছুর ক্ষেত্রে। আচ্ছা
দেখেন ভিতরে সেলফ আছে, দেখেন এখানে ম্যাগনেট দিয়ে তৈরি করা হচ্ছে।
দেখেন ভিউয়ার্স, ম্যাগনেট আছে,
হ্যাঁ, সামনে পিছে মানে কথা ভিতরে বাইরে সব কিন্তু সেম ফিনিশিং, সেম কাজ, সেম কাজ।
সেম ফিনিশিং দেওয়া, পাঁচটা সেলফ আছে এবং একটা ড্রয়ার আছে।
জি, ডয়ার আছে, গর্জন, গর্জন কানাডিয়ান গর্জন, কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে আমি গর্জন ইউজ করি, ঠিক আছে।
এবং পিছনে বোর্ডটা ভাইয়া কি ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ গর্জনটা,
গর্জন না? আচ্ছা ভাইয়া, এটার ভাইয়া আপনাদের এখানে সবগুলারই গ্যারান্টি সেম।
হ্যাঁ হ্যাঁ সবগুলো গ্যারান্টি সেম।
প্রাইসটা ভাইয়া?
প্রাইস এটা হচ্ছে কানাডিয়ান ওক বিনিয়ার যদি কেউ বানা তাহলে এটা পড়বে আপনার দশ হাজার টাকা।
জি দশ হাজার টাকা, জি
এটা যদি এমডিএফ দিয়ে বানা তাহলে এটা পড়বে আপনার সাত হাজার টাকা। এটা যদি উডটেক্স দিয়ে বানা, যেটা সচরাচর চলতেছে, তাহলে আপনার পড়বে পাঁচ হাজার টাকা।
সাত হাজার টাকা, পাঁচ হাজার টাকা, খুবই চমৎকার। এরপর ভাইয়া
এরপর দেখেন একটা ফরওয়ার্ড টেবিল, ওই ভদ্র ভাই, ঠিক আছে, এটা ডিটেলস কি বলবো, এটা হচ্ছে বড় সাইজের, কেউ মূলত আরো ছোট সাইজের হয়, আরো কম কম ড্রয়ারের হয়, ঠিক আছে, সিম্পলের মধ্যে হয়।
খুবই সুন্দর, জি এটাতে কিন্তু টোটাল চারটা ড্রয়ার আছে এবং সেলফ আছে অনেকগুলা।
না উনি আমাকে, হ্যাঁ হ্যাঁ উনি ড্রয়িং, উনি আমাকে ড্রয়িং করে দিয়েছে যেভাবে, আমি ওইভাবে বানানোর চেষ্টা করছি।
ড্রয়িং করে দিয়েছে, আপনি ওভাবে সেম ভাবে তৈরি করে দিয়েছেন।
যে আমার সেলফগুলো এভাবে হবে, হাইটটা এতটুকু হবে,
খুবই চমৎকার ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার।
চারটে ইয়ে হবে, গর্জন দিয়ে করা, হ্যাঁ পিছনে গর্জন দিয়ে করা।
এটাও পিছনে গর্জনের। আচ্ছা, এটার প্রাইসটা ভাইয়া
এটা হচ্ছে ওনার, এটা আমি ওনাকে সেল করছি সতেরো হাজার টাকা, ঠিক আছে, কানাডিয়ান উকবিনার তৈরি করা।
সতেরো হাজার টাকা।
আর যদি আপনি এমডিএফ দিয়ে নর্মালি যে মেলামাইন বোর্ড, এগুলো চার পাঁচ হাজার টাকা দিয়ে পাওয়া যায়।
আচ্ছা
তো আপনি আমাকে যেভাবে বলেন আমি ওইভাবে তৈরি করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, যেভাবে বলবে সেভাবে তৈরি করে দিতে পারবেন।
মূলত আপনার যখন আপনার বোর্ড বেশি যাবে, তারপর কালার বেশি যাবে, লংটা বড় থাকবে, তারপরে বা ড্রয়ার বেশি থাকবে, তখন আপনার রেট বাড়বে, ঠিক আছে, ইন জেনারেলি।
জি রেট বাড়বে। আচ্ছা, এরপর ভাইয়া খুব সুন্দর একটি Oven র্যাক ভিউয়ার, ডিজাইনটা দেখেন পাশের, খুবই চমৎকার ভাবে করা হয়েছে এবং সেলগুলো কিন্তু খুবই বড়।
হুম, এটা দেখেন একটা Oven র্যাক, ঠিক আছে, জি হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ওই উনি ডিজাইন বলছে, ঠিক আছে, Oven রাখার জন্য, সেলফ রাখার জন্য উনি বলছে, সাইজ বলছে, হ্যাঁ, তো আমি ওইভাবে তৈরি করে দেওয়া হয়েছে, ঠিক আছে।
এবং ভাইয়া এটার ডিটেলস একটু বলেন ভাইয়া। আচ্ছা
হ্যাঁ, এটা যদি আপনি নিতে চায় কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে, তাহলে এটা পড়বে আপনার আট হাজার টাকা।
আচ্ছা,
আর যদি এমডিএফ দিয়ে হয় তাহলে এটা নেবেন আপনার ছয় হাজার টাকা।
আট হাজার টাকা,
আর উডটেক্স দিয়ে যদি নেন তাহলে এটা পড়বে আপনার চার হাজার টাকা।
ছয় হাজার টাকা, চার হাজার টাকা, খুবই চমৎকার প্রাইস।
হ্যাঁ, আমি বরাবর বলি, তবে মার্কেটে উডটেক্সটা অ্যাভেলেবেল, যে মানুষ একটা ব্যবহার করে পরবর্তীতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করে না একটা সময়।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া। এরপর ভাইয়া
দেখেন এই ভাইয়ের আরেকটা আরেকটা মডেল, এটা হচ্ছে ডাইনিং।
খুবই চমৎকার ছয় চেয়ারের একটি ডাইনিং Table.
হ্যাঁ, আমার এই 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 চেয়ারটা, এই ইয়েটা আমার খুব ভাইরাল মডেল, আমি অনেক ইউজ করছি।
চেয়ারটা দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা কত সুন্দর, এখানে কাজ করা হয়েছে এবং খুবই চমৎকারভাবে কালার ফিনিশিং করা হয়েছে, লেকার ফিনিশ,
হ্যাঁ, ঠিক আছে। হুম, এটা দেখেন, এটা দেখেন, এটা টোন টোন দিক ইয়ে করা হয়েছে, বুঝছেন? দেখেন, হ্যাঁ দেখেন কি সুন্দর করে করা হয়েছে, ঠিক আছে।
টোন ডিজাইন করা হয়েছে, খুবই চমৎকার।
হ্যাঁ, কাজ করে করা দেওয়া হয়েছে।
জি
ওনার রিকোয়ারমেন্ট ছিল যে আমার পায়াগুলো একটু কাজ করে দিবেন, সে ওইভাবে কাজ করে দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, পায়াগুলো টোন ডিজাইন করা হয়েছে না?
আর আমার হ্যাঁ, এটা দেখেন চেয়ারের পিছনে পায়াটা কাঠ, সামনে পায়াটা কাঠ, শুধু নকশাটা এবং এই বসার জায়গাটা হচ্ছে মালয়েশিয়ার, হ্যাঁ সলিড মেহাগুনি, সলিড মেহাগুনি, হ্যাঁ হ্যাঁ।
তো ম্যাটেরিয়ালসটা পিছনে যে পায়াটা আছে ওটা সলিড মেহাগনি, খুবই চমৎকার,
আর এটা দেখেন চার চার পায়ের উপরে টোন করে করে করা হয়েছে। আর উপরে দেখেন একটা টপ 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 এবং Glass, Glass ওইটার সাথে অ্যাডজাস্টেবল।
খুবই সুন্দর। উপরের টপে ভিউয়ার্স ভিউটা দেখেন, খুবই চমৎকার। টেন মিলির একটা মোটা Glass আছে এবং ডিজাইনটা কিন্তু অস্বাভাবিক সুন্দর, খুবই চমৎকার। ভাইয়া এটার প্রাইসটা ভাইয়া?
এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা, যেটা কানাডিয়ান ওক বিনিয়ার। আর যদি এটা কেউ যদি এমডিএফ দিয়ে নেয় তাহলে উনিশ হাজার পাঁচশো, ঠিক আছে।
জি আচ্ছা,
হ্যাঁ, টোন টোনের কারণে, বোর্ডের কারণে রেটটা আপ ডাউন করে, ঠিক আছে।
আপ ডাউন করবে, খুবই ধন্যবাদ ভাই।
ওকে, তো দেখেন এখানে আরেকটা কিং সাইজের একটা খাট আছে, হ্যাঁ দেখছেন ওইটা, ওইটা কিন্তু এইটাই হচ্ছে, এটা তো কালার করা নাই, ঠিক আছে।
এরপর ভাইয়া? আচ্ছা
হ্যাঁ, র র এখন এটা হচ্ছে দেখা, এটা হচ্ছে এটা হচ্ছে কানাডিয়ান ওক বিনিয়ার, এটা ফাইবার থাকবে, নিজস্ব ফাইবার থাকবে।
জি, এটা র এখনো এখনো ফাইবারগুলো দেখা যাচ্ছে এবং ডিজাইনটা দেখেন খুবই চমৎকার।
যখন এটা গোল্ডেন না করে যদি কাঠ কালার বা অন্য কালার করতো তাহলে ফাইবারটা ভাসতো, ঠিক আছে, ভাসবে, ঠিক আছে।
আচ্ছা, এটা এখনো ফিনিশিং বাকি আছে এবং হেড সাইড এবং লেগ সাইডের ডিজাইন কিন্তু সেম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, না এখনো কোনো কাজে হয় না, জাস্ট আমরা এটা করছি।
কাজগুলো ভাইয়াদের কাজগুলো কিন্তু অনেক সুন্দর হয়, দেখেন খুবই চমৎকার। এবং ভাইয়া এটার ম্যাটেরিয়াল সেম।
জি হ্যাঁ, এটা কানাডিয়ান ওক বিনিয়ারদের তৈরি করা। আপনি যদি এটা কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে কেউ নিতে চায়, ঠিক আছে না, হাইসা টাইসা হাইসা, তারপরে বিছনা, হ্যাঁ তার গুঁড়া আমরা যেটা ভিতরে যেটা স্ট্রেংথের জন্য ব্যবহার করি, এটা যদি কেউ নিতে চায় তাহলে এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা, হাজার টাকা।
আচ্ছা জি জি, পনেরো হাজার টাকা।
আর এইটা এইটা যদি আপনার ইয়ে হয়, এমডি দিয়ে তৈরি করা হয়, তাহলে এটা পড়বে আপনার তেরো হাজার টাকা টাকা।
জি, তেরো হাজার টাকা।
হ্যাঁ
খুবই চমৎকার ভিউয়ার্স, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিজেদের মন মতো কাস্টমাইজ করে অবশ্যই প্রোডাক্ট নিতে পারবেন এবং নজরুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা আরও ইনফরমেশন পেয়ে যাবেন।
জি,
ভাই এরপর
এটা দেখেন, এটা হচ্ছে আমার ভাইরাল একটা এটা ইয়ে, এটা এটা হচ্ছে আপনার ময়ূর ডাইনিং বলে যেটাকে, ঠিক আছে।
ভাইরাল একটি ডাইনিং Table, ময়ূর ডাইনিং।
হ্যাঁ, পাখাগুলো দেখেন ইয়ে রয়েছে, ঠিক আছে,
দেখেন ভিউয়ার্স খুবই চমৎকারভাবে কাজ করা হয়েছে এবং এখানে ভিউয়ার্স ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার এবং সামনে যদি আমরা দেখি খুবই সুন্দরভাবে করা হয়েছে ফিনিশিংটা। এটা এখনো ফিনিশিং বাকি আছে কিন্তু।
বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, সেভেন্টি পার্সেন্ট কাজ করা হয়েছে, কালার হবে, ফিনিশিং হবে, তখন এটার ব্রাইটনেসটা দেখতে সুন্দর লাগবে, আউটলুকটা ভালো লাগবে।
আচ্ছা, আরো সুন্দর লাগবে, খুবই চমৎকার।
জি
এটা ভাই ডিটেলসটা এবং ম্যাটেরিয়ালস ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন, এটা পায়াটা পায়াটা হচ্ছে সম্পূর্ণ সলিড মেহগনি, ঠিক আছে।
আচ্ছা
আর এগুলো হচ্ছে দেখেন এখানে যে ভিতরে যে পায়া ইয়েগুলো, ঠিক আছে, স্টোনগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে মেহগনি।
জি, টোনগুলা
আর এটা হচ্ছে আর এটা হচ্ছে এমডিএফ দিয়ে তৈরি করা, ঠিক আছে, তৈরি করা।
খুবই চমৎকার, এমডিএফ দিয়ে তৈরি করা না,
আলহামদুলিল্লাহ এমডিএফ লংজিভিটি অনেক ভালো। আর আবার টেবিলটা দেখেন, টেবিলের এই হাইসাগুলো সবগুলো কাঠের, ঠিক আছে, হ্যাঁ, বিটগুলো সবগুলো কাঠের, হ্যাঁ।
অনেক ভালো। দেখেন ভিউয়ার্স কত মোটা এবং পাট পায়াটা দেখেন ভিউয়ার্স খুবই চমৎকারভাবে ফিনিশিং এ মোটা কত।
আর উপরে যে দেখেন সুন্দর করে একটা হালকার উপরে একটা কাজ আছে, ঠিক আছে, হ্যাঁ, তো
উপরের ডিজাইন উফ অনেক সুন্দর, অনেক সুন্দর করে করা হয়েছে দেখেন ভিউয়ার্স। আচ্ছা ভাইয়া, এটার ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে
সেম সেম থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে, গ্যারান্টি সেম থাকবে।
এবং প্রাইসটা ভাইয়া?
বা এটা হচ্ছে ছয় চেয়ার যদি কেউ নিতে চায় তাহলে আপনি এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা, আর কেউ যদি চাচ্ছেন নিতে চায় তাহলে এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা বাইশ হাজার টাকা।
আর এখানে আরেকটা কথা আপনাকে বলে দিই, সেটা হচ্ছে এরকম যে এটা আমরা আপনার বিনিয়ার দিয়ে করতে পারবে, ঠিক আছে, হ্যাঁ, কালার কালার কাস্টমাইজ করা যাবে, যে কোনো কালার আমার ভিডিওতে অলরেডি আছে, ঠিক আছে, টিক কালার আছে, অনেক কালার, অনেক কালারগুলো আছে, ঠিক আছে।
জি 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 জি
বা কালার কাস্টমার যদি হোয়াইট করতে চায়, গোল্ডেন করতে চায়, কোনো সমস্যা নেই, করতে পারবে ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স খুব চমৎকার একটি ময়ূর ডিজাইনিং ডাইনিং টেবিল দেখালাম, খুবই সুন্দর লাগছে দেখেন ভিউয়ার্স। এবং এটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভাইয়াদের কাছে কথা বলেই আপনারা নিতে পারবেন। এরপর ভাইয়া
দেখেন ওইখানে আর একটা ডাইনিং করতেছি, ঠিক আছে, হ্যাঁ, ওই সেম ডিজাইন, এটা আবার ডিজাইন, এটা হচ্ছে আবার এমডিএফ এর তৈরি করা, ঠিক আছে, হ্যাঁ, এটা আবার এটাও অর্ডারই, আমার কাঠ কালার অর্ডারই কাজ চলতেছে, শেষ পর্যায়ে আসছে, ঠিক আছে, হ্যাঁ, আগামীকালকে ভিতরে এটা ফিনিশিং হয়ে যাবে ইনশাল্লাহ।
সেম ডিজাইনের, এটা এমডিএফ দিয়ে তৈরি করা, খুবই চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে দেখেন ভিউয়ার্স। এবং এটার কিন্তু উপরে অবশ্যই একটি টেন মিলির খুবই স্ট্রং Glass থাকবে। এবং ভাইয়া এটার প্রাইসটা ভাইয়া?
এটা উনিশ হাজার পাঁচশো টাকা আমার করা আছে এর আগে, পাঁচশো টাকা, জি।
আচ্ছা উনিশ হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার।
এটা একটা Glass বসবে, টেন মিলি একটা Glass বসবে। জি দেখেন এখানে এটা হচ্ছে আমার এক আপুর, হ্যাঁ, বাইরের থেকে উনি অর্ডার দিছে, ঠিক আছে না, আপু ইংল্যান্ডে থাকে, তো ওনার একটা চার পাট, উনি বলছে আমার একটা চার পাট একটা আলমারি করে দেন, হ্যাঁ, আর একটা খাট করে দেন, ঠিক আছে, ওইভাবে একটা খাট করে দেওয়া হলো।
এরপর ভাইয়া জি আচ্ছা দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার।
এবং খাটটা ওনারটা একটু ডিফারেন্ট, ঠিক আছে, উনি খাটটা ডিফারেন্ট কি জন্য বলতেছি, মানে টোটাল খাটটা করে, ঠিক আছে, টাটা কিন্তু এখান থেকে এখানে আট ফিট একটা খাট, হ্যাঁ, আর এখানে আপনার দুইটা সাইড সাইড বক্স যেটা বলে খাটের সাথে, হ্যাঁ, সাইড একটা সাইড বক্স আছে, সিম্পল ইয়াটা, ঠিক আছে, খুবই সুন্দর, দেখেন সামনে পিছনে একই কাজ, কাজটা কিন্তু ইনকমপ্লিট দেখতে পাচ্ছেন, ঠিক আছে, হ্যাঁ, বাকি আছে,
আচ্ছা আট ফিট। ড্রয়ারটা একটু আমরা দেখিয়ে দিই ভাইয়া, খুবই চমৎকার। আচ্ছা এখনো কাজ বাকি আছে, কিন্তু ডিজাইনটা কিন্তু একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস আমরা যেটা বলি, খুবই চমৎকার লাগছে, একটু ডিফারেন্ট দেখেন ভিউয়ার্স, সিম্পলের মধ্যে
ঠিক আছে, একটু ডিফারেন্ট টাইপের, হ্যাঁ টাইপের। এখন এটা হচ্ছে আমরা যে কোনো ডিজাইন আমাদের দেন আমরা এটা কাস্টমাইজ করে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যে কোনো ডিজাইন খুবই চমৎকার।
আর আলমারিটা দেখেন, আলমারির আমি দেখাই, এটা তো ইনকমপ্লিট কাজ, এখনো Glass লাগানো হয় নাই, একটা কালার করা কালার করা হয়েছে, টপট মারা হয় নাই, ফিনিশিংটা আসে নাই, হ্যাঁ আসে নাই।
জি ফিনিশিং এখনো বাকি আছে।
আলমারিটা দেখেন,
কত স্পেস ভিউয়ার দেখতেই পারছেন, একটা ড্রয়ার আছে,
এখান দিয়ে পাঞ্জাবি টাঞ্জাবি রাখতে পারবে, ঠিক আছে, শাড়ি টাড়ি হ্যাঙ্গার করে রাখতে পারবে, এখানে একটা এখানে একটা ড্রয়ার আছে, ঠিক আছে, আর ওই ওই পাশে সেলফ আছে, দেখেন ঠিক সেম।
নিচে ভালো স্পেস আছে, কতগুলা সেলফ দেখেন ভিউয়ার,
হ্যাঁ, কোনো যদি কাস্টমার ভাইজান, কোনো যদি কাস্টমার যদি আপনার তিন পাল্লা চায়, দুই পাল্লা চায়, এই মডেল করে নিতে পারবে, হ্যাঁ, কালার কাস্টমাইজ করতে পারবে, ঠিক আছে, তারপরে আলমারি টোটাল ডিজাইনটা কাস্টমাইজ করতে পারবে, এটা কোনো সমস্যা নেই, করে যাবে।
কাস্টমাইজ করে নিতে পারবে, গ্যারান্টি সবগুলাতেই সেম থাকবে।
হুম হুম হ্যাঁ, গ্যারান্টি ইনশাল্লাহ থাকবে।
প্রাইসটা ভাইয়া
এটা হচ্ছে আপনার যদি কেউ যদি দুই পাল্লার নেয়, ঠিক আছে, এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকা দুই পাল্লা,
তিন পাল্লার তিন পাল্লার যদি নেয় তাহলে এটা পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা তিন পাল্লা, বত্রিশ হাজার টাকায় চার পাল্লা, খুবই চমৎকার।
চার পাল্লার নেয় তাহলে বত্রিশ হাজার টাকা।
আচ্ছা ভাইয়া, এখন আমরা একটু আরেকবার ভাইয়া আপনাদের কারখানায় আসার ডিটেলসটা বলে দিই ভাইয়া।
জি আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের খুব কাছে হচ্ছে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং খুব পাশে হচ্ছে ফায়দাবাদ চৌরাস্তা।
আচ্ছা,
আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আমি একটা নাম্বার ইউজ করি, জিরো যা থাকবে জিরো ওয়ান এইট ডাবল one পঁচিশ পনেরো বিশ।
স্ক্রিনে দেওয়া থাকবে।
এটা আমার এই এই জন্য এই জন্য আপনার মালগুলো দেখছেন সবগুলো কিন্তু বাইরের প্রোডাক্ট।
আচ্ছা,
হ্যাঁ, বিশ্বাস সহিত ওনারা আমাকে ফোন দিয়েছিল, আমার সাথে অ্যাডভান্স করছিল, আমি কাজটা ইনশাল্লাহ পৌঁছাই দিচ্ছি বিভিন্নভাবে, ঠিক আছে।
জি জি, আচ্ছা
তো আমার সাথে হোয়াটসঅ্যাপ, ইমো এবং আমার পার্সোনাল নাম্বার যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আমি বিশ্বাস সহিত আপনাদের মালটাল যে যে যেভাবে বলে ওইভাবে কাজ করে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, কাস্টমার চাইলে তো আসতে পারবে অবশ্যই আপনার ঠিকানায়।
জি অবশ্যই আসতে পারবে, হ্যাঁ
আর যদি আসতে না পারে, দূরে কোথাও থাকে বা প্রবাসী ভাইয়েরা আছে যাদের প্রোডাক্ট পছন্দ হয়, তারা যদি চায় তাহলে আপনাদের সাথে যোগাযোগ করে নাম্বারে অনলাইনে অর্ডার দিতে পারবে এবং আপনারা প্রোডাক্ট পৌঁছে দিবেন।
জি হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ পৌঁছে দেবো।
অনেক ধন্যবাদ। এবং ভাইয়া ডেলিভারি চার্জ বা অ্যাডভান্সের বিষয়ে একটু বলে দেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ওটা হচ্ছে কি আমাদের অনলাইন বিজনেস তো, ঠিক আছে। হ্যাঁ, তো আমাদেরকে যে আমরা যে কুরিয়ার যে চার্জটা, দেখা যাচ্ছে একটা খাটের কুরিয়ার চার্জ থাকে আপনার দেড় হাজার দুই হাজার টাকা, হ্যাঁ ওই চার্জটা আমাদেরকে দিয়ে দেয়, আমরা মাল পৌঁছানোর পর কন্ডিশনে মালটা রিসিভ করে নিয়ে নেয় ইনশাল্লাহ।
জি, আচ্ছা, খুবই ধন্যবাদ।
ওই ওই ব্যাপারে কারোর সাথে প্রবলেম হয় নাই, হবেও না ইনশাল্লাহ।
ভিডিওটা এই পর্যন্তই। কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।